ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা যদি এই মন্ত্রটা বুঝি তাহলে বোধহয় আমরা বাংলাদেশের সামনের রাজনীতিটা সুন্দর করে করতে পারবো। উত্তর জেলার রাজনীতির শুরুটা বিএনপির আমার বাবা আব্দুল্লাহ আল নোমানের হাতে। এর পরবর্তীতে তিনি মহানগরে যান এবং মহানগরের বিএনপির হালটা ধরেন। আমার বাড়ির রাউজান গহিরায়, যেটা উত্তর জেলায়। আমি এখন আছি হাটহাজারীতে, যেখানে আমাদের আমার বাবার একজন সহযোদ্ধা মীর মোহাম্মদ নাসির উদ্দিন সাহেবের বাড়ি এবং তারই সন্তান জনাব ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন তিনি আছেন। তাদের নিমন্ত্রণ এখানে এসছি, খুব ভালো লাগছে। শুধু একটু চাপা কষ্ট আছে যে আমার বাবা আমার সাথে নেই। আব্দুল্লাহ আল নোমান আমার বাবা, যিনি মারা গেছেন আজকে থেকে চল্লিশ দিন আগে, সেই কষ্টটা আছে। এই উত্তর জেলায় তার বড় হওয়া, এই অঞ্চলে তার জীবনের প্রথম তিরিশ চল্লিশ বছর আসলে এখানেই তার বিচরণ। আর গহিরা তাকে আমরা সমাধিস্থ করেছি, তার কবর। তো এখান থেকে আর দশ পনেরো মিনিট আমি এখন ওখানে গিয়ে একটু জিয়ারত করব। আর হলো খুব ভালো লাগারই কথা, তাই ভালো লাগছে। কিন্তু আমি যেটা সব জায়গায় বলছি সেটা হলো আজকে ফিলিস্তিনের শিশুদের, বৃদ্ধদের, যারাই বেঁচে আছে, যতটুকু বাকি আছে, মহিলাদের, তাদের জীবনটা কেমন। তো আমরা হয়তো এখানে পুনর্মিলনে খুব এক ধরনের অবশ্যই আমরা আমাদের আনন্দ বিলি করছি, ভাগাভাগি করে নিচ্ছি, কিন্তু মন তো মানছে না তাদের জন্য। আমি মনে করি যে এই অপরাধ বোধ, যে কিছু না করতে পারার অপরাধ বোধ নিয়ে আমাকে বাঁচতে হবে, ব্যক্তিগতভাবে বলছি। এবং যদি কিছু করতে পারি, যদি পারতাম, তাহলে সেটাই হতো আজকে এই ঈদ পুনর্মিলনীতে আমার সবার প্রতি আহ্বান। তো যে যার জায়গা থেকে অন্তত দোয়াটা করতে পারি, সেই দোয়াটা যেন আমরা করি আমাদের এই মুসলিম উম্মার জন্যে এবং বিশেষ করে বিশেষ করে ফিলিস্তিনের আমাদের এই ভাই বোনদের জন্যে। আপনারা সবই অবলোকন করেছেন, টেলিভিশনে দেখছেন, ইন্টারনেটে দেখছেন। আমার মনে হয় যে যে কাজগুলো সেখানে সংগঠিত হচ্ছে, এই কাজগুলো গুনাহ এবং এর থেকে কোনো মুক্তি নাই যারা করছে। সাথে আমরা যারা দেখছি কিন্তু কিছু করতে পারছি না, তাদেরও গুনাহ হচ্ছে বলে আমি মনে করি। তো আমি আসলে খুব আমি বিমর্ষ চিত্তেই আজকে এখানে দাঁড়িয়ে, যদিও এটা ঈদ পুনর্মিলনী, কিন্তু আমার কষ্ট হচ্ছে আমার ফিলিস্তিনের ভাই বোনদের জন্য। কিন্তু যারা যারা এখানে আছেন সবার জন্য দোয়া, এবং আমি চাই তারা ভালো থাকুন এবং আমরা যেন সামনের দিনগুলোতে আমরা যেন একটি উন্নত সমৃদ্ধশালী দুর্দান্ত বাংলাদেশ, যে স্বপ্ন আমরা দেখেছি গত সতেরো বছর ধরে, আমরা যে স্বপ্ন দেখেছি যে আমরা কবে সুযোগ পাবো, সেই পথে যেন আমরা হাঁটতে পারি। আমরাও যদি আমরা যদি ব্যর্থ হই তাহলে বাংলাদেশ আরও অনেক অনেক বছরের জন্য পিছিয়ে যাবে। তাই আমাদেরকে ব্যর্থ হওয়া কোনোভাবেই যাবে না। আর একটি কথা মনে রাখতে হবে যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা যদি এই মন্ত্রটা বুঝি তাহলে বোধহয় আমরা বাংলাদেশের সামনের রাজনীতিটা সুন্দর করে করতে পারবো। ব্যক্তির চেয়ে দল বড়, দেশের চেয়ে দলের চেয়ে দেশ বড় এবং তার জনগণ। আমার মনে হয় এইটি আজকে ঈদের পুনর্মিলনীতে এই মন্ত্রটাকে আমরা যেন আত্মস্থ করতে পারি, এই আহ্বান আমার থাকবে।